হ্যালো স্টুডেন্টস প্রবর্তন এবং ম্যাথ মিনিক্স এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত আজকে আমরা খুবই সুন্দর কনসেপচুয়াল একটা ম্যাথ নিয়ে এসেছি যেটা হচ্ছে বুয়েট একুশ বাইশে অ্যাডমিশন কোশ্চেনে আসা সুন্দর একটা ম্যাথ তো এই ম্যাথটা চুজ করার কারণ হচ্ছে এই ম্যাথটা দেখো তোমরা একটু প্রশ্নটা দেখো এই ম্যাথটা কিন্তু তোমাদের অ্যাভেলেবল যতগুলা কোশ্চেন ব্যাংক আছে সবগুলোতে একটু ভুলভাবে লেখা আছে পুরোটা ভুলভাবে লেখা নেই একটু ভুলভাবে লেখা আছে এবং অনেক রিনাউন টিচারকে আমি বলতে শুনেছি যে অঙ্কের প্রয়োজনে অঙ্কটা এইভাবে করতে হবে বেসিক্যালি অঙ্কের প্রয়োজনে আমরা কখনো অঙ্ক করি না সবকিছু লজিক্যালি চলে অঙ্ক কখনো লজিক ব্রেক করে না অঙ্কে সবকিছু আমরা একটু দেখবো যে কোন জায়গাটায় আমাদের এবং ভবিষ্যতে স্টুডেন্টরা যেন ভুলটা না করে সো এই জন্যে তোমার ভিডিওটা আজকে দেখা উচিত চলো দিন না করে শুরু করা যাক ফার্স্টে কোয়েশ্চেনটা তোমরা সবাই দেখছো দেখো কোয়েশ্চেন ব্যাংকে যেভাবে আসেন সেভাবেই করাই ঠিক আছে সেভাবেই করাই দেন ভুলটা কোথায় হচ্ছে সেটা আমি তোমাদেরকে বলে দেবো দেখো

ওকে তো এইখানে সবকিছু ঠিকই থাকবে এই লাইনটাই আবার চলে আসবে লাইনটাকে জাস্ট ডুপ্লিকেট করে নিলাম এইখানে অ্যাকচুয়ালি এটাকে ক্যালকুলেশন করে যেটা আসে এই ভ্যালুটা আসে মাইনাস ওয়ান ক্যালকুলেটার চেপে দেখো এই ভ্যালুটা ক্যালকুলেশন করলে চলে আসে মাইনাস ওয়ান দেন এগেইন আমরা এই লাইনটাই নিব এই লাইনটাই বাট দিস টাইম আমরা টেন ইনভার্স মাইনাস ওয়ান এর ভ্যালু বসাবো tan inverse -1 এর ভ্যালু কত tan inverse -1 এর ভ্যালু হচ্ছে 3π/4 ঠিক এই জায়গাটাই एक्चुअली সমস্যা কেন সমস্যা কারণ tan inverse নেগেটিভ ভ্যালু রেঞ্জ কি বলে tan inverse নেগেটিভ ভ্যালু রেঞ্জ হচ্ছে

তো চলো আমরা একটু দেখি যে এইখানে থ্রি পাই বাই ফোর ইট ইজ কারেক্ট বাট কীভাবে কারেক্ট ঠিক আছে তা একটা জিনিস মাথায় রাখবা টেন ইনভার্স মাইনাস ওয়ানের ভ্যালু কিন্তু মাইনাস পাই বাই ফোর ঠিক আছে আচ্ছা তাহলে কিভাবে লেখা লাগতো কিভাবে লেখা লাগতো সেটা জানতে গেলে তোমাকে একটা সূত্র জানতে হবে সূত্র বলতেছে যে টেন ইনভার্স এক্স প্লাস টেন ইনভার্স ওয়াই এটা সমান সমান টেন ইনভার্স কি এক্স প্লাস ওয়াই ডিভাইডেড বাই ওয়ান মাইনাস এক্স ওয়াই ঠিক আছে কখন যখন এক্স ওয়াই লেস দেন ওয়ান আবার এই সূত্রটা এটা হয়ে যাবে পাই প্লাস ট্যান ইনভার্স এক্স প্লাস ওয়াই ডিভাইডেড বাই ওয়ান মাইনাস এক্স ওয়াই কখন যখন এক্স ওয়াই গ্রেটার দেন ওয়ান হয়ে যাবে এক্স পজিটিভ হবে ওয়াই পজিটিভ হবে ঠিক আছে তো তোমার অঙ্ক যেটা ছিল সেই অঙ্কটাতে কিন্তু এক্স যেটা ছিল সেটা পজিটিভ ছিল যেটা ছিল পজিটিভ ছিল এবং খেয়াল করো এক্স আর ওয়াই গুণ করে দেখো ছয়ের সাথে বাই পাঁচ ভ্যালুটা কিন্তু একের চেয়ে বড় দ্যাট মিনস তোমাকে এই যে সূত্রটা আমি লিখছি সূত্র লেখাটাতেই ভুল আমাকে লিখতে হবে কোন সূত্রটা লিখতে হবে এই সূত্রটা এখন অনেকে প্রশ্ন করে যা মানে প্রশ্ন করে এইভাবে যে এইটা সমান সমান এটা কিভাবে হচ্ছে ঠিক আছে এটা সমান সমান এটা কিভাবে হচ্ছে যেহেতু অঙ্কটা নিয়ে আমি কথা বলতেছি আমার মনে হয় যে আমাকে একটু ব্যাখ্যা করা উচিত যে এইটা সমান সমান এটা কিভাবে হচ্ছে ফার্স্ট অফ অল তোমরা একটু ট্যান ইনভার্স এক্স এ ট্যান ইনভার্স এক্স এইটা রেঞ্জ বলো তো আমাকে কি এটা রেঞ্জটা কিন্তু দেখো এটা ডোমেন হচ্ছে রিয়েল নাম্বার এক্স এর ভ্যালুটা হচ্ছে ডোমেইন ডোমেইন হচ্ছে রিয়েল নাম্বার রেঞ্জ কি রেঞ্জ হচ্ছে -π/2 থেকে -π/2 থেকে +π/2 ওপেন ইন্টারভাল দ্যাট মিন্স আমাদের ফার্স্ট কোয়াড্রেন্ট এবং फोर्थ কোয়াড্রেন্ট তো tan ইনভার্স x এই x এর ভ্যালুটা যদি হয় পজিটিভ x যদি পজিটিভ হয় x পজিটিভ হলে tan ইনভার্স x এর ভ্যালুটা আসে প্রথম চতুর্ভাগে আর x এর ভ্যালুটা যদি নেগেটিভ হয় তাহলে tan ইনভার্স x এর ভ্যালুটা আসে

থ্রি পাই বাই ফোরই হবে বা সূত্র লিখতে হবে এইটা ঠিক আছে সূত্রটা কিভাবে আসে এটা একটু ব্যাখ্যা করতে চাই সূত্রটা কিভাবে আসে দেখো আমরা কন্ডিশন দিচ্ছি দেখো কন্ডিশন কি কি দিচ্ছি তিনটা কন্ডিশন দিছি এইটা একটা দিছি এক্স এর ভ্যালুটা ওয়ানের চেয়ে বড় হবে এক্স এর ভ্যালুটা জিরোর চেয়ে বড় হবে এবং ওয়াই এর ভ্যালুটা জিরোর চেয়ে বড় হবে তিনটা কন্ডিশন দিচ্ছি তাহলে তুমি একটু খেয়াল করো এক্স এর ভ্যালু যদি পজিটিভ হয় ওয়াইয়ের এর ভ্যালু যদি পজিটিভ হয় তাহলে ট্যান ইনভার্স এক্স থাকবে প্রথম চতুর্ভাগে ট্যান ইনভার্স ওয়াই থাকবে প্রথম চতুর্ভাগে ধরা যাক যে এই অ্যাঙ্গেলটা হচ্ছে কি তোমার ট্যান ইনভার্স প্রথম চতুর্ভাগের একটা অ্যাঙ্গেল ধরা যাক এই অ্যাঙ্গেলটা হচ্ছে কি ওয়াই এটা হচ্ছে প্রথম চতুর্ভাগে সো এক্স পজিটিভ ওয়াই পজিটিভ এটা প্রথম চতুর্ভাগের কোন এটা প্রথম চতুর্ভাগের কোন এই দুইটার যোগফল কোথায় যাবে প্রথম চতুর্ভাগে থাকতে পারে অথবা দ্বিতীয় চতুর্ভাগে যাবে ঠিক আছে প্রথম চতুর্ভাগে থাকতে পারে অথবা দ্বিতীয় চতুর্ভাগে যাবে বা আরও পরেও যাইতে পারে তৃতীয় চতুর্ভাগেও যেতে পারে তৃতীয় চতুর্ভাগে যাবে যাবে না ম্যাক্সিমাম যদি নাইনটি ডিগ্রি করে হয় ম্যাক্সিমাম নাইনটি ডিগ্রি করে হলে একশো আশি ডিগ্রি হবে দ্যাট মিনস হয় এটা প্রথম চতুর্ভাগে থাকবে নাহলে দ্বিতীয় চতুর্ভাগে যাবে এবার খেয়াল করো তো এই সাইডটা এই জায়গাটায় ভ্যালুটা একটু বসাও তো এই জায়গাটায় ভ্যালুটা একটু বসাও এক্স পজিটিভ ওয়াই পজিটিভ তার মানে তোমার লগ হচ্ছে কি লগ হচ্ছে পজিটিভ এক্স ওয়াইকে বলছি একের চেয়ে বড় এক্স ওয়াই যদি একের চেয়ে বড় হয়ে যায় তাহলে হর কি রকম হবে হর হয়ে যাবে কি নেগেটিভ তাহলে পজিটিভ ডিভাইডেড বাই নেগেটিভ পজিটিভ ডিভাইডেড বাই নেগেটিভ এই সম্পূর্ণ ভ্যালুটা হয়ে যাচ্ছে কি নেগেটিভ তাহলে ট্যান ইনভার্স একটা নেগেটিভ ভ্যালু রেঞ্জ বলতেছে ট্যান ইনভার্স ভিতরে যখন নেগেটিভ ভ্যালু বসবে তখন অ্যাঙ্গেলটা আসবে কোথায় চতুর্থ চতুর্ভাগে বাট আমার লেফট সাইড কিন্তু বলতেছিল যে অ্যাঙ্গেলটাকে আসতে হবে প্রথম চতুর্ভাগে অথবা দ্বিতীয় চতুর্ভাগে বাট রাইট সাইড কি বলতেছে রাইট সাইড বলতেছে না এখানে তো নেগেটিভ ভ্যালু যদি নেগেটিভ ভ্যালু হয় তাহলে অ্যাঙ্গেল আসবে চতুর্থ চতুর্ভাগে ঠিক আছে এখন তুমি বলো এটা কি সম্ভব এটা সম্ভব কি না দুইটা পজিটিভ অ্যাঙ্গেল যোগ করে চতুর্থ চতুর্ভাগে নিয়ে আসা পসিবল পসিবল না আচ্ছা এবার খেয়াল করো পজিটিভ এবং নেগেটিভ কোথায় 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 নেগেটিভ হয় এটা দেখো ট্যান নেগেটিভ হয় দ্বিতীয় চতুর্ভাগে ট্যান নেগেটিভ হয় কোথায় চতুর্থ চতুর্ভাগে ঠিক আছে তাহলে এই যে আমার অ্যাঙ্গেলটা এটা যদি প্রথম চতুর্ভাগে থাকতো মানে এই দুইটার যোগফল যে আমার নতুন একটা অ্যাঙ্গেল আসবে সেই অ্যাঙ্গেলটা যদি প্রথম চতুর্ভাগে থাকতো তাহলে কিন্তু একটা পজিটিভ ভ্যালু আসতো বাট আমরা খেয়াল করতেছি এই সাইডে নেগেটিভ ভ্যালু আসতেছে তার মানে এইটার রেজাল্টটা অবশ্যই দ্বিতীয় চতুর্ভাগে আমাকে পাঠাইতে হবে তাহলে কিভাবে পাঠাবো পাঠাবো এই জন্যে যখন এই তিনটা শর্ত ম্যাচ করে যাবে আমাদেরকে ম্যানুয়ালি একটা পাই যোগ করতে হবে এই পাইয়ের কাজটা হচ্ছে এই যে অ্যাঙ্গেলটা রেঞ্জ মোতাবেক আমার চতুর্থ চতুর্ভাগে আসতেছিল সেইটার সাথে একশো আশি যোগ করে দাও চতুর্থ চতুর্ভাগের কোনো অ্যাঙ্গেলের সাথে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল যোগ করে দিলে ফাইনাল যে অ্যাঙ্গেলটা আসবে সেটা অ্যাকচুয়ালি দ্বিতীয় চতুর্ভাগে একটা অ্যাঙ্গেল আসবে দ্যাটস ওয়াই আমরা সবসময় এখানে কি করি পাই অ্যাড করি ওকে এটা একটু বুঝতে হবে ঠিক আছে তোমার এ বা ইনভার্স সিগোনেটিক ফাংশনে ডোমিন রেঞ্জ খুবই পাওয়ারফুল মানে জিনিস ঠিক আছে তুমি যদি ডোমিন রেঞ্জ নেগলেক্ট করো তাহলে এই ধরনের অঙ্ক তুমি ভুল করে আসবে যেমন আমার কাছে মনে হয় যে এই অঙ্কটা যেই বছর আসছিল সেই বছর হয়তো স্টুডেন্টরা এই অঙ্কটা ভুল করে আসছিল কারণ তুমি যদি ক্যালকুলেটরে ইনপুট দাও এ দেখাবে মাইনাস ফাই বাই ফোর এবং যেই লেখো না কেন টেন ইনভার্স মাইনাস ওয়ান ফাইভ বাই ফোর আসা উচিত তাহলে এখন চলো আমরা একটু কারেক্ট ওয়েতে অঙ্কটা করি কারেক্ট ওয়েটা কি হবে কারেক্ট ওয়েটা হবে যখন আমি এই দুইটা সূত্র ফেলছিলাম সূত্রটা আমাকে ফেলতে হতে এইভাবে এটার সাথে অ্যাড করতে হবে একটা পাই নাও ইট ইজ কারেক্ট ঠিক আছে আচ্ছা তো চলো করি পাই প্লাস ট্যান ইনভার্স মাইনাস ওয়ান ওকে তাহলে তোমার আসতেছে হচ্ছে গিয়ে তোমার পাই মাইনাস হচ্ছে গিয়ে পাই বাই ফোর তার মানে এখান থেকে আসতেছে টু গুণন থ্রি পাই বাই ফোর তার মানে এখান থেকে আসতেছে হাফ হাফ কার সমান আসতেছে থ্রি পাই থ্রি পাই কেটে দিছে অ্যাকচুয়ালি দেখো এখানে থ্রি পাই থ্রি পাই কেটে দিছি কেটে দিয়ে তোমার করছি কি

সাইন থিটা মাইনাস ওয়ান থিটা এটা সমান টু টুক থিটা তাই তো তাহলে কি হলো সব ঠিকঠাক আছে প্লাস থ্রি সাইন হবে

মাইনস টু আবার কমন যায় কি কমন যায় শুধু মাইনাস কমন যায় মাইনাস ওয়ান কমন যায় তাহলে টু সাইন থ্রিটা প্লাস থ্রি টু জিরো তাই তো তাহলে তোমার আসতেছে টু সাইন থ্রিটা প্লাস আর আসতেছে সাইন থ্রিটা মাইনাস ওয়ান টু জিরো দেন এইটা নট ইকোয়স টু জিরো কারণ এইটা ইকোয়াল টু জিরো হলে ভ্যালু মাইনাস থ্রি আমরা জানি সাইন মিনিমাম ভ্যালু ম্যাক্সিমাম ভ্যালু প্লাস ওয়ান থেকে প্লাস ওয়ানের ভিতরে হবে আর এক্ষেত্রে চলে আসতে মাইনাস থ্রি বাই হাফ এই জন্য এটা আমরা অ্যাকসেপ্ট করব না দিস ইজ নট অ্যাকসেপ্টেবল এইটা ইকুয়াল টু জিরো ধরলে সাইন থিটার ভ্যালু কি আসে ওয়ান আসে তাহলে সাইন থিটার ভ্যালু ওয়ান হচ্ছে আমাদেরকে একটা গিভেন রেঞ্জ দেওয়া ছিল কি রেঞ্জ দেওয়া ছিল বলো তো মাইনাস টু পাই থেকে থিটা বড় প্লাস টু পাই থেকে ছোট এই রেঞ্জের ভিতরে আমাকে সাইন থিটার ভ্যালুটা বের করতে হবে তোমরা জানো যে সাইন থিটার ভ্যালু ওয়ান কোথায় হয় পজিটিভ ওয়াই এক্সিসে সাইন থিটার ভ্যালু ওয়ান হয় তাহলে আমি যদি 0 থেকে 2 পাই পর্যন্ত আসি তাহলে আমি এখানে একটা সমাধান পাবো যেটা হচ্ছে কি তোমার কত পাই বাই 2 এবং আমি যদি 0 থেকে -2 পাই আসি তাহলে এইখানে একটা সমাধান পাবো যেটা হচ্ছে কি তোমার 3 পাই বাই তাহলে দুটো आंसर আমার একটা হচ্ছে পাই বাই 2 একটা হচ্ছে 3 বাই 2 এন্ড তো ক্লিয়ার কনসেপ্ট তোমাকে রাখতে হবে ঠিক আছে ক্লিয়ার কনসেপ্টটা হচ্ছে এই যে এই ধরনের অঙ্কে খেয়াল করবা ট্যান ইনভার্স স্পেশালি ট্যান ইনভার্সের সূত্র প্রয়োগ করার সময় খেয়াল করবা যে তোমার কি হচ্ছে যদি এক্স ওয়াই লেস দেন তাহলে কোনো ঝামেলা যদি গ্রেটার দেন ওয়ান হয়ে যায় তাহলে ঝামেলা আছে এই সূত্রে কিন্তু আরেকটা ভেরিয়েশন আছে এই সূত্রের আরেকটা ভেরিয়েশন আছে সেটা হচ্ছে এক্স ওয়াই যদি গ্রেটার দেন ওয়ান হয় এবং এক্স ওয়াই দুইটাই যদি নেগেটিভ হয় হুম দুইটাই যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের অন্য একটা অ্যান্সার আসবে ঠিক আছে আরও একটা ভেরিয়েশন আছে সো আমার মনে হয় যে সেই ভেরিয়েশনটা কি তোমরা একটু মাথা খাটাইলে বের হয়ে যাবে বা যে কোনো বই পুস্তক তুমি যদি একটু ঘাটাঘাটি করো তাহলে চলে আসবে ওকে সো আমাদের ফেসবুক গ্রুপ সেটা হচ্ছে গিয়ে কি প্রবর্তন লিখে যদি ফেসবুকে সার্চ দাও দেন প্রবর্তন লিখে ফেসবুকে সার্চ দিলে একটা গ্রুপ আসবে তোমরা চাইলে সেই গ্রুপে জয়েন করতে পারো এখানে ফ্রি ডাউট সলভিং চলছে তোমরা চাইলে তোমাদের যে কোনো জিজ্ঞাসা আমাদের সাথে শেয়ার করতে পারো জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে অ্যাজ ওয়েল এজ আমাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন প্রাইভেট প্রোগ্রামের একটা কোর্সও আছে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কোর্স যদিও কোর্স শেষের দিকে এবং আমি জানি যে তোমরা সবাই তোমাদের প্রিপারেশন শেষের দিকে চলে এসেছ বাট স্টিল যদি মনে করো যে আমাদের কোর্স তোমাদের প্রয়োজন তাহলে এই ওয়েবসাইটে যেতে পারো ওয়েবসাইটে যে কোর্স ইন্ট্রোল করতে পারো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ থ্যাংকস ফর ওয়াচিং